তো এই দেখো তোমার আমাদের যে 100 টাকার কম্বো তোমার জন্য রেডি করে ফেললাম।
আচ্ছা ভাই, এই যে 100 টাকা রয়েছে, তুমি 100 টাকায় কি কি দেবে আমাকে একটু বলো তো?
তোমার সাদা পোলাও গোবিন্দভোগ চালের বাংলাদেশি স্টাইল, আর এটা হচ্ছে কয়লার মুরগি, মানে লাল মুরগির যে মাংসগুলো, ঠিক আছে, সেইটা 2 পিস পাবে, তার সঙ্গে ডিম দো পেঁয়াজি পাবে এক piece।
হ্যাঁ, দারুণ একটা স্মেল বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Hello and welcome to my YouTube blog. এই মুহূর্তে রয়েছি উত্তর 24 পরগনার গাইঘাটাতে। আর গাইঘাটাতে কিন্তু দারুণ একটা খাবারের সন্ধান পেয়ে কিন্তু চলে এসেছি পেটুক বাঙালির আড্ডা। তিনিও একজন ফুড ব্লগার ছিলেন এবং কন্টেন্ট ক্রিয়েটার এখনো আছে। সেই বাঁধন ভাইয়ের দোকানে চলে এসেছি। তো কেমন আছো?
নমস্কার, খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি। আর তোমার খাবারের গন্ধ পেয়েই চলে এসেছি।
আমার একটা সুপ্ত ইচ্ছা ছিল যে মানুষকে একটা ভালো খাবার দেব এবং একটা সুন্দর জায়গা দেব যেখানে বসে মানুষ ভালো খাবে এবং আড্ডা দিতে পারবে।
হুম,
আর আমার সেই মানে বাসনার জন্যই নামটা দিয়েছিলাম পেটুক বাঙালির আড্ডা। মানে একটা রেস্টুরেন্ট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসব, খুব ভালো একটা জায়গায়। এখন মানে জাস্ট বিগিনিং এর জন্য এই জায়গাটা আমি শুরু করেছি। আমার বাড়ি গাইঘাটা, গাইঘাটাতে শুরু করেছি, কিন্তু খুব তাড়াতাড়ি একটা ভালো জায়গা আসবে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এখানে খাবার দাবার তোমরা খেয়ে তারপরে তোমরা নির্ধারণ করবে যে খাবারটা ভালো কি খারাপ। আমার মুখের কথা না, দাদার মুখের কথা না, নিজের ব্যবসা বলে কথা বলছি না, মায়ের রান্না। আমি মায়ের রান্নাটা সকলের কাছে তুলে ধরতে চাই, কারণ এত বছর বাইরে খেয়েছি, মায়ের রান্নার ওপরে আমার ভালো লাগে।
একদম।
আমরা যেভাবে রান্না করি ঘরে খাওয়ার জন্য সেইভাবেই রান্না হয়।
হুম হুম, দেখো
দেখতে পাচ্ছ যে একদম সাদা গোবিন্দভোগ চালের পোলাও, বাংলাদেশি স্টাইলের, ঠিক আছে।
একদম
কারণ দেখতে পাচ্ছ যে একদম লাল লাল, একদম মানে পেঁয়াজ দিয়ে, দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো দেখা যাচ্ছে।
ডিম, হ্যাঁ দারুণ।
তো এইটা হচ্ছে ডিমের দো পেঁয়াজ, ঠিক আছে। তো যে সাইজটা দেখাতে বলবো, 60 গ্রামের পিস আছে, মানে হ্যাঁ, কারণ এটা কি বলতো, স্কিন সমেত যখন রান্না হয় না তখন টেস্টটা অনেকটা বেড়ে যায়।
মানে 60 গ্রাম আছে। হ্যাঁ একদম, আবার স্কিন সমেত রয়েছে দেখো।
2 পিস কয়লার মুরগির মাংস, 1 পিস ডিম দো পেঁয়াজি যেটা বলছি সেটা, আর পোলাও একজনের সাফিসিয়েন্ট, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
ডিম 100 টাকা।
তার সঙ্গে স্যালাড তো থাকছেই।
আচ্ছা একদম। তোমার খাবার যারা ভিডিও দেখে আসতে চাইছে কিভাবে আসবে আর কোথায়?
আচ্ছা, যদি কেউ হাবড়ার থেকে আসতে চায় তাহলে গাইঘাটা অটো ধরলে ঠিক শ্মশানের একটু সামনে, মানে থানার মোড়ের দিকে থেকে, মানে থানার মোড়ের দিকে যেতেই শ্মশানের একটু সামনেই বাঁ দিকে পড়বে।
হুম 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 বাঁ দিকে পড়বে, জাস্ট যশোর রোড রয়েছে এটা, তাই তো?
আর যদি যশোর রোডের একদম এই যে যশোর রোড আর পাশেই দোকান।
একদম একদম।
আর যদি কেউ বনগাঁ থেকে আসে তাহলে বনগাঁ চাঁদপাড়ার থেকে আসতে গেলে একদম গাইঘাটা শ্মশানের আগে, মানে শ্মশান পর্যন্ত যেতে হবে না, শ্মশানের আগে ডান দিকে আমার দোকান, একদম যশোর রোডের পাশে।
বনগাঁ চাঁদপাড়া থেকে আসে, ডান দিকে। একদম একদম,
তো বিকাল 5:30টার থেকে 10টা পর্যন্ত আমাকে পেয়ে যাবে।
অবশ্যই অবশ্যই,
তো তোমার কম্বোটা দিই নাকি?
একদম একদম।
তো এই হচ্ছে তোমার সেই সাদা পোলাও বাংলাদেশি স্টাইলের। গন্ধটা তো তুমি পাচ্ছ, কিন্তু যারা ভিডিও দেখছে তারা কিন্তু গন্ধ পাচ্ছে না।
আরে বাঁধন, তুমি এত পোলাও দিচ্ছ কেন? কি দুজনের জন্য
না না, এটা একজনের জন্য কম্বো তো।
এত? মানে সাফিসিয়েন্ট একজনের?
হ্যাঁ, একজন খেতে পারবে না আমার মনে হয় না এতটা রাইস।
আমার তো এতটা রাইস খাই না, আমার তো বেশি হয়ে যাবে মনে হ্যাঁ
এটা চলে যাচ্ছে তোমার ডিমের দোপে কয়লার মুরগির মাংস, ঠিক আছে? তো কি, তো এই চলে গেল তোমার শসা, পেঁয়াজ। তো এই দেখো তোমার আমাদের যে 100 টাকার কম্বো তোমার জন্য রেডি করে ফেললাম।
না, একদম ঝরঝরে সাদা পোলাও, যেটা হচ্ছে বাংলাদেশি স্টাইল, তাই? আর তার সাথে ডিমের দো পেঁয়াজা। পেঁয়াজটা দেখুন আপনারা, জাস্ট দারুণ কিন্তু পেঁয়াজ রয়েছে, আর এরকম ডিম রয়েছে, তাই তো? এটা হাঁসের ডিম কি?
না না,
না, এটা মুরগির ডিম। আর তার সাথে রয়েছে চিকেন, সেই চিকেনেরও কিন্তু স্পেশালিটি রয়েছে, একদম কয়লার চিকেন। মাংসটা কিন্তু অনেকটা সফট কোয়ালিটি রয়েছে আশা করি, এবং স্কিন সমেত রয়েছে, তাই তো? এই যে স্কিন রয়েছে, যারা স্কিন সমেত খেতে চাইছেন, একটু বলে রাখি, স্কিন সমেত কিন্তু মুরগির মাংসের টেস্ট বহুগুণ বেড়ে যায়, তাই তো বাঁধন?
একদম।
একদম সেটাই বলছি। এরকম দু পিস চিকেন, এতটা পরিমাণে রাইস, যেটা আমার পক্ষে মানে অনেক বেশি, আর তার সাথে কিন্তু এরকম স্যালাডও রয়েছে, মাত্র 100 টাকায়। 100 টাকায় রয়েছে পেটুক বাঙালি আড্ডা, যেটা হচ্ছে বাঁধনের দোকান, গাইঘাটা মহাশ্মশানের পাশেই রয়েছে। বিকেল থেকে কিন্তু চালু হয়ে যাচ্ছে, অবশ্যই আসুন। আর আমি কিন্তু খেয়ে দেখছি, মনে হচ্ছে যেন বাড়ির খাবার খাচ্ছি। সাদা পোলাওটা অনেক ফেভারিট, মানে এখানে এক্সট্রা কিছু নেই, মানে শুধু হচ্ছে গোবিন্দভোগ চালের একটা গন্ধ, তার সাথে গরম মশলা, ঘি, সামান্য মনে চিনি আর লবণ তো দেওয়া থাকবেই। একদম পারফেক্ট হয়েছে রান্নাটা। আর মায়ের হাতের রান্না, তার তো আলাদা একটা স্বাদ রয়েছে। আপনারাও আসুন, যারা ব্লগটা এই পর্যন্ত দেখছেন, অবশ্যই কারা কারা আসবেন বা খাবারটা খেয়ে আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওর কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। তো অবশ্যই আসুন পেটুক বাঙালির আড্ডা, যেটা কিন্তু রয়েছে গাইঘাটা মহাশ্মশানের একদম পাশেই। বিকেল 5টা থেকে কিন্তু খোলা থাকছে, আর দেরি না করে ঝটপট চলে আসুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।